হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি আর তোমাদের দাদাভাই যাবো একটা জায়গায়, তাই গাড়ি বের করে গাড়িটা মুছে নিচ্ছিলো। আর ছেলে মেয়ে প্রাইভেট আছে, আর আমাদের সাথে যাবে আমার বোন, বোনের বাড়ির থেকে বোনকে নিতে হবে। আর তাই দুজনে দেখো বেরিয়ে পড়ছি। আর আস তাড়াতাড়ি আসতে হবে, কারণ ছেলে মেয়েও যেহেতু বাড়িতে আছে তাই। আর দেখো বোনকে নিয়ে বেরিয়ে পড়লাম তিনজনায়। আর যেহেতু আমরা গ্রামের ভিতর দিয়ে যাচ্ছিলাম দেখো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম গ্রামের পরিবেশটা কেমন লাগছে, একটু কমেন্ট করে জানিও। আর সূর্য মামা আমাদেরকে তো বাই বাই করে চলে যাচ্ছে সূর্য মামার বাড়িতে। তারপরে দেখো যেখানে আসার কথা সেখানে চলে আসলাম। আর বোনের এগুলো জিনিস, তোমরা হয়তো অনেকে ভাবে যে আমার জিনিস না, এগুলো বোনের জিনিস দিয়ে বোনের শাখা বাঁধানো বানাবে, তাই আসলাম। একা একাও আসতে চাইছে না, বলছে দিদি তুমি চলো, তাই তোমাদের দাদাভাইও ছিল বলে তাই একসাথে আসলাম। আর দেখো তারপরে তোমাদের দাদাভাইয়ের অবস্থা দেখো, ও বাইরে দাঁড়িয়ে আছে, তাই আমি ছোট্ট করে ভিডিও করে নিলাম। এরকম সবার ফ্যামিলিতে হয় তাই না, বাইরের লোকের অবস্থা। আর তারপরে দেখছিলাম দেখো বোনে একজোড়া শাখা বাঁধা মানে কারোর থেকে ভিডিও করে নিয়েছিল এই ডিজাইনটা, এই ডিজাইনের শাখা বাঁধানো বানাবে, তাই দেখছিল দোকানদার, ভিডিও করে এনেছে যেহেতু তাই দেখাচ্ছিল। আর বোনের হাতের মানে সাইজটা হচ্ছে না, মানে শাখা পছন্দ হচ্ছে সাইজও হচ্ছে না, আবার সাইজও হচ্ছে শাখা পছন্দ হচ্ছে না, এরকম অবস্থা। তারপরে দেখো তোমাদের দাদাভাই দেখো ও চুপটি করে ওই কোনায় বসে আছে, দাঁড়িয়ে আছে, আর বসে আছে বলছি সরি, মানে দাঁড়িয়ে ছিল। তারপর ওখান থেকে বেরিয়ে আর এই সোনামাদের জন্য কিছু জিনিস কিনবে কসমেটিক, তাই ওখানে আসলাম। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা ফুচকা খেলাম সবাই মিলে, আরও অনেক কিছু খেয়েছি, সবগুলো তো আর শেয়ার করিনি। দেখো পুচকু টাটা করে দিচ্ছিলো তোমাদেরকে। তারপরে চলে আসলাম একটা দোকানে, এখান থেকে পুচকু মায়েদের জন্য কিছু কেনাকাটা করবে, কারণ যেহেতু গরম পড়ে যাচ্ছে তাই হালকা পাতলার মধ্যে গেঞ্জি দেখছে। দেখো গেঞ্জিগুলো দেখছে, ও বলছে সাইজ হবে কিনা না হবে। তারপরে টাটা করে আমরা বাড়ি চলে আসতেছিলাম, কারণ ছেলে মেয়ে যেহেতু বাড়িতে আছে তাই একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করছিলাম, তাও সন্ধ্যা হয়ে গেছে আস্তে আস্তে। আর ছেলে মেয়ের জন্য আমরা খাবার নিয়ে এসেছি, দেখো ঘুগনি এনেছিলাম, ফুচকা এনেছিলাম, তাই এখানে আমরা আবার সবাই মিলে খাচ্ছিলাম ফুচকা। ফুচকাও খেয়েছি, ফুচকা তো খেয়ে আসলাম, মানে ঘুগনিটা খেয়েছি। আর ভিডিওটা আমি এখানে শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।